আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তরমুজের মতো একদম লাল কালারের গাড়ি,
জি ভাই, তরমুজের মতো লাল গাড়ি নিয়ে আসছে আজকে।
ওই কিরে ওই কিরে,
এটা হচ্ছে ভাই টয়োটা রম।
টয়োটা রম।
হ্যাঁ, টয়োটা রম, একেবারে লালের লাল, টকটকা লাল যেটাকে বলা যায়, সে লাল কালারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আর মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে। আর খুবই চমৎকার একেবারে অরিজিনাল কালারের গাড়ি, এখনো বাংলাদেশে কোনো রং করা হয়নি, খুব ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ।
ওকে, তো চলেন দেখি।
জি, তো দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো ফাহিম ভাই একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সে হেডলাইট দেখেন, লাইটে কোথাও কোনো একটা স্ক্র্যাচ নেই। সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটা কিন্তু এখনো আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল। এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে গাড়ির গ্লাস। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে, এখানে আপনার গ্লাসের সেন্সার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির রিং টাইপের দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
হ্যালো।
জি, এছাড়া এ পাশে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন একটা লুকিং গ্লাস দেওয়া আছে। সাথে রেঞ্জ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেঞ্জ সেট অরিজিনাল জাপানি রমের লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। আর এই গাড়ির বিশেষ করে একটা জিনিস দেখিয়ে দিই, এই গাড়িটা কিন্তু কোনো পিলার নেই, পিলার ছাড়া গাড়ি, পিলারবিহীন গাড়ি।
হুম, পিলারবিহীন গাড়ি,
জি দেখেন ভিতরে দেখেন ভাইয়া, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এবং এই ডোরটা হচ্ছে ফুললি পাওয়ার ডোর।
কুমিরের মতো, কুমিরের যেমন মেরুদণ্ড থাকে না।
জি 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 এই দেখেন ভাইয়া, এটা হচ্ছে ফুল পাওয়ার ডোর
হ্যাঁ, ওয়াও,
এবং অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি। দেখেন ভিতরে স্পেস কিন্তু অনেক ভাইয়া, অনেক জায়গায় দেখেন।
অনেক জায়গা, জায়গার রাজা।
হ্যাঁ এই দেখেন, এখানে কিন্তু চাইলে আপনি এই সিটটাকে উঠে রাখতে পারেন, এটা উঠে রাখা যায়।
হুম
এবং পিছনে খুবই আরামদায়ক ভাই, দেখেন একটু, এই দেখেন ভিতরটা খুবই আরামদায়ক গাড়ি, খুব ফ্রেশ অবস্থা আছে দেখেন একদম মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। ভিতরে বেজ ইন্টেরিয়াল, এবং চাইলে এটাকে এখন টেবিল বানিয়ে ফেলেছি, চাইলে এটাকে উঠে দিয়ে আরো স্পেস করে নিতে পারেন।
হুম
মানে খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থায় আছে। আমি একটু গেটটা দেখিয়ে দিচ্ছি আরেকবার, এ দেখেন খুবই চমৎকার। পিছনে গ্লাস হচ্ছে টিনটেক ব্ল্যাক কালারের গ্লাস, এ দেখেন প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে, প্রত্যেকটা লাইট হচ্ছে এলইডি লাইট। পিছনের গ্লাসে দেখেন একদম অরিজিনাল টোটাল লোগো দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম, এখানে রমের লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে যেহেতু ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল, এটা হচ্ছে মিরপুর বিআরটি এর থেকে নাম্বার করা, ষোলোতে রেজিস্ট্রেশন, সে কারণে কিন্তু বিশ সিরিয়ালটা পেয়েছে।
হুম
আর ভিতরে একটু দেখাই ভাইয়া, দেখেন সিএনজি করার পরেও কিন্তু অনেক স্পেস আছে, আপনি চাইলে কিন্তু যে কোনো জায়গা থেকে লাগেজটাকে বহন করতে হবে ইনশাআল্লাহ। খুবই ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। প্রত্যেকটা সাইড দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এবং এই ডোরটাও কিন্তু হচ্ছে স্লাইড অটো, এই যে এটা হচ্ছে স্লাইড অটো, খুবই চমৎকার মাশাআল্লাহ।
আচ্ছা,
এবং এই সিটগুলো কিন্তু চাইলে আরো ফোল্ড করতে পারবেন ভাই, এই দেখেন এগুলো সিট কিন্তু ফোল্ড করা যায়, যে দেখছেন একদম শোয়ানো যাবে, এটা ওটাই শোয়ানো যাবে একেবারে।
হুম,
খুবই সুন্দর, মানে ইয়াটা মানে বসে আরামদায়ক গাড়ি আর কি, খুব ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
সামনে দুটো দেখেন,
ও চমৎকার চমৎকার, কি যে সুন্দর,
জি ভিতরটা অনেক সুন্দর ভাই। জি
যে সামনাসামনি দেখবে সেই বুঝবে।
জি সামনাসামনি এসে দেখতে হবে ইনশাআল্লাহ। এবং ভিতরের ড্যাশবোর্ডগুলো দেখেন ভাইয়া, একদম ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা স্পট নেই, কোথাও কোনো ভাঙাচোরা নেই, কোথাও কোনো দাগ নেই। স্টিয়ারিং দেখেন একদম এই স্টিয়ারিং যে হুইলটা একেবারে স্পোর্টস কারের মতো একটা খুব ডিজাইনেবল একটা স্টিয়ারিং দেওয়া আছে এখানে।
হুম,
এবং এখানে দেখতে পাচ্ছেন উডেন প্যানেল, জাপানি ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে মাশাআল্লাহ। খুব ফ্রেশ একটি গাড়ি, যারা রম গাড়ি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি হবে এই গাড়িটি ইনশাআল্লাহ। তো চলুন আপনাকে ইঞ্জিন একটু দেখে ভাইয়া।
আচ্ছা,
এ দেখেন পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন, নাভানা থেকে সিএনজি করা। এগুলো আপনারা ফিজিক্যাল এসে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ভিতরের চ্যাচিস গুলো। এ দেখেন ভিতরের চ্যাচিস, সামনের মার্সেল, প্রতিটা লাইটে দেখেন কোটো জাপান লেখা আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। এ দেখেন একটা হাতুড়ে বাড়ি নেই, দেখেন কোথাও কোনো কালার করা হয়নি, অরিজিনাল যে কালার সেই কালারটাই আছে মাশাআল্লাহ। খুবই ফ্রেশ অবস্থা আছে।
তোর গাড়িটির দাম কত চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া চোদ্দ লাখ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কিনতে হলে কোথায় আসতে হবে?
এটা আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলী দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।